শীতের আমেজ শুরু হতেই খেজুর গাছ কাটা শুরু। শীতের আমেজ শুরু হওয়ায় সিপাহীজলা ত্রিপুরা জেলা গোটা সোনামুড়া মহকুমা জুড়ে কাঠালিয়া সহ বিস্তীর্ণ এলাকায় খেজুর গাছ কাটা শুরু হয়েছে ইতিমধ্যেই। তবে গাছিয়াদের মন মানসিকতা তেমন ভালো নয়। প্রাকৃতিক আবহাওয়ার কারণে এখনো দুশ্চিন্তাগ্রস্ত গাছিয়ারা, কখন আবার বৃষ্টি হয় এ নিয়ে মানসিক হতাশা নিয়ে গাছিয়ারা খেজুর গাছ কাটছেন সামান্য খেজুরের রসের আশায়। কারণ খেজুরের রস শীতের মরশুমে তা বাঙালির চিরাচরিত ঐতিহ্য। কেননা পৌষ সংক্রান্তি উপলক্ষে বাঙালি সমাজের সব মানুষেরই পিঠে পুলি খাওয়ার জন্য খেজুরের রসের প্রয়োজন হয়। সোনামুড়া মহকুমার বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় যথেষ্ট খেজুর গাছ এখনও আছে। যদিও খেজুর গাছ কাটার লোকের সংখ্যাটা আগের তুলনায় অনেকটা কমে গেছে। নতুন করে কেউ খেজুর গাছ কাটার জন্য এগিয়ে আসে না। কাঠালিয়া আরডি ব্লক এলাকার উত্তর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডের পশ্চিম পাড়ার ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন আইবিবি রোডের পাশে হাতে গোনা দশ থেকে বারোটি খেজুর গাছ রয়েছে। এগুলি কেটে যা রস সংগ্রহ হয় তাই বিক্রি করেন গাছিয়া নিরঞ্জন সরকার। তিনি পেশায় কৃষক, সামান্য কৃষি জমিও রয়েছে। তবুও কুড়ি বছর ধরে খেজুর গাছ কাটা তার পেশা এবং অভ্যাস হয়ে গিয়েছে বলে তিনি জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আমার নাম নিরঞ্জন সরকার। আমি কাঠালিয়া ব্লক ব্লক এই কাঠালিয়া আর ডি ব্লক, উত্তর মহেশপুর আমার বাড়ি।
হুম হুম।
আমি আজকে বিশ বছর ধরে, বিশ বছর যাবত আমি খেজুর গাছ তুলি।
হুম।
এইবার বর্ষার কারণে আমাদের খেজুর গাছ কাটা সমস্যা হয়ে দাঁড়াইছে।
হুম।
এখন আমরা কি পরিমাণে রস পাই বা কি পরিমাণে ইয়ে করি হইতাম পারি না, যার দরুন রসও পাইতেছে না, আর লাকড়ির সমস্যা।
হুম হুম। হুম।
এইবার গতবারের তুলনায় এবার কিছু বাড়তি পয়সা বেচতে হইব।
হুম।
তিনশো টাকা গতবার রেট আছিল, এবার সাড়ে তিনশো চারশো টাকার নিচে আমরা বেচলে পুষতো না। ভেতরে ও আমি বারোটা গাছ শুনি, বারোটা।
হুম।